Hello YouTube family, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো আমি বাপ্পা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ব্লগ। সো আমি চলে এসেছি দীঘা ঘুরতে। দেন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি তো এনজয় করছি, তোমরাও এনজয় করবে। So let's go. সকাল সকাল ফ্রেশ হয়ে হালকা পেট পূজা করে বেরিয়ে পড়লাম। আমি বেরিয়ে পড়লাম মানে অটোতে টোটোতে যাচ্ছি না, হেঁটে হেঁটে যাচ্ছি। হু সো দেখো সামনে এটা হচ্ছে দালাল। দীঘা আসলে তোমাদেরকে দালালের কবলে পড়তেই হবে। সো সাবধান ভাই তাদের থেকে। হেঁটে হেঁটে চলে যাও, কাউকে জিজ্ঞেস করে চলে যাও, বাট কোনো টোটো অটোর সাথে ঝামেলায় পড়ো না, নয়তো পাস খালি করে দেবে পুরো। আমরা তো সবাই জানি যে বাঙালিদের ঘোরার জায়গা হচ্ছে একমাত্র দীঘা। আর বাঙালিরা যেদিনই সময় পাবে, যত ব্যস্ততার মধ্যে থাকুক না কেন, একটু সময় পেলে চলে আসবে দীঘা ঘুরতে। সো তোমাদেরকে দীঘা মোহনা যাওয়ার আগে তোমাদেরকে মার্কেটিংয়ের কিছু দেখিয়ে দিচ্ছি। ভাই আমি তো নেব না, আমার হাতে একদম টাকা নেই।
সামনে যে দেখা যাচ্ছে ওটাই ঢেউসাগর পার্ক, আর তোমাদেরকে পেছন দিকে দেখাচ্ছি এটা হচ্ছে দীঘার গেট। তো তোমরা পার্কিংয়ে নেমে হেঁটে এটা দিয়ে যেতে পারো ঢেউসাগর পার্ক, বা টোটো করেও যেতে পারো। সো তোমরা দেখো মর্নিংয়ের ভিউ।
দীঘা আসবে কিভাবে? তোমরা যদি ট্রেনে আসতে চাও, হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস মাত্র একশো পাঁচ টাকায় সকাল দশটা পনেরোর মধ্যে পৌঁছে যাবে। নয়তো লোকাল ট্রেন তো আছে মাত্র চল্লিশ টাকায়। এছাড়াও কলকাতা ধর্মতলা থেকে প্রচুর বাস আছে। এখানে দালালের অভাব নেই। দীঘা এসে তোমরা তোমার পরিচিতর মধ্যে যদি কেউ থাকে তো তাদের কন্ট্যাক্ট করে তোমরা হোটেল বুক করতে পারো, নয়তো দালালের কাছে যদি যাও তাহলে তোমাদেরকে ঠকতে হবে। সো ফ্রেন্ডস, দীঘার হোটেলের এবং দীঘার পার্কের ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। সো এমনই যদি নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে চাও তো এই ছোট্ট ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টাচ করে দাও।
অ্যান্ড ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো, কমেন্ট করো এবং লাইক করো। So good night, take care, best of luck, ভালো থাকো সবাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি তোমরা অল ইন্ডিয়া ট্যুর বাসে ঘুরতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি ডিসক্রিপশানে আমি আমার নাম্বার দিয়ে দেবো।